বস, বসে প্রণাম কর। হ্যাঁ, মাথা নিচু, হ্যাঁ ভালো করে বল, আমার পড়াশোনা হয়। আর আলু ভাতে এই যে পান্তা আর এই আলু মাখা। আমি Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আজকে একটা নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আছে দশহরা মনসা পুজো, আর আমাদের বাড়িতে পুজো হবে, তার জন্য সব রেডি হচ্ছে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখন একটু চা খাবো, তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালের ব্রেকফাস্ট আছে সানডে স্পেশাল দুধ চা, যেটা রোজ খাওয়া হয় না, সানডে করেই খাই, রোজ সকালে বেরিয়ে যায়। তার সঙ্গে আছে রুটি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কী করি না করি সব কিছু নিয়ে। তো সকালে তো তোমাদের বললাম আজকে দশহরা মনসা পুজো, আর আমাদের বাড়িতে হবে পুজো। তাই মা এখানে স্নান টান করে পুজোর জন্যে জোগাড় করতে বসে গেছে। আর বাইরে মনসা গাছে পুজো হবে, তো সে জায়গাটা পরে দেখাচ্ছি। এখন সব গুছিয়ে নেওয়া হচ্ছে, তারপর পরে পুজো হবে। আর এটা হচ্ছে আমাদের ঘরের ঠাকুর, লক্ষ্মী আছে, গোপাল আছে, আর মা এখানে বসে সব ফল টল কাটছে। তো ঘরে পুজো দেওয়া অলমোস্ট ডান। এবার মা বাইরে নিয়ে গেছে, ওখানে সব কিছু রেডি করবে, তারপর বাইরে ওখানে মনসা থান যেটা আছে আমাদের ছোট করে, ওখানে পুজো হবে। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই। তো এখানে আমাদের মনসা থান, আর এখানে পুজো হবে, তাই মা সব গুছিয়ে নিচ্ছে পা ঠাকুরকে সিঁদুর দিয়ে এই বাইরেটায়। সোনা,
আমার দিকে দেখাস না।
সুমিতা। আর মনসা পুজোয় মেনলি লাগে দুধ আর কলা, তো সেগুলো সব গুছিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখানে হবে এখন পুজো। কোনো ব্রাহ্মণ টাহ্মণ না, মা নিজেই পুজোটা দেবে। কি গরম রে বাবা, বৃষ্টিটা যে কবে হবে কে জানে বাবা।
না, মনসা পুজোর দিন কি খেতে হয় শোনা?
পান্তা।
পান্তা। তুই পান্তা খেয়েছিস সকাল দিয়ে?
হুম।
কবার খেয়েছিস? হ্যাঁ, আর কবার খাবি?
একবার। একবার।
আর একবার খাবি?
হুম।
আমি তো চারবার খাবো।
খা তুই বেশি খাবি, তুই খাস না। তাহলে আমরা তো ঘরে খাই না।
আর প্রণাম কর, বস, বসে প্রণাম কর। হ্যাঁ, মাথা নিচু। হ্যাঁ, ভালো করে বল, আমার পড়াশোনা হয় যেন ভালো করে। হ্যাঁ, আমাদের পুজো এখানে অলমোস্ট ডান। এবার চলো, ভীষণ গরম, এবার একটু ঘরে যাওয়া যাক। তো আজকে এখন আমাদের দুপুরের খাওয়া হচ্ছে। আজকে যেহেতু মনসা পুজো, তাই আমাদের হয়েছে আজকে পান্তা আর আলু ভাতে। এই যে পান্তা আর এই আলু মাখা, আমি আর মা খেতে বসেছি। আজকে এটাই আমাদের দুপুরের লাঞ্চ। আর কাদের কাদের বাড়ি মনসা পুজো হলে এরকম পান্তা খেতে হয় সেটা কমেন্ট করে অবশ্যই বলো। তো চলো এখন খেয়ে নেওয়া যাক, তারপর কথা হচ্ছে পরে। তো আমার তো দুপুরে লাঞ্চ হয়ে গেছে। তো এখন লাঞ্চ হয়ে যাওয়ার পর পান্তা খেয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো এখন একটু ঘুমিয়ে নিই। তো পরে তোমাদের সাথে সে কী করছি না করছি পরে শেয়ার করবো এই ব্লগে। এখন একটু ঘুমিয়ে নিই। পান্তা খেলে প্রচণ্ড ঘুম পায়। তোমাদেরও কি আমার মতন হয় পান্তা খেলে প্রচণ্ড ঘুম পায়? যদি পেয়ে থাকে অবশ্যই আমাকে একটা সেম বলে কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে একটু পরে, এখন একটু ঘুমিয়ে নিই। পান্তা ভাত খেয়ে বিশাল ঘুম পেয়েছিল, তো ঘুমিয়ে থেকে উঠেছে এখন অলমোস্ট পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠে পান্তা যেহেতু খেয়েছিলাম ভীষণ খিদে পাচ্ছে, তাই কিছু একটু ফল খাবো। ফল মানে যেগুলো প্রসাদ ছিল সেগুলো খাওয়া হয়নি, সেইগুলো এখন বসে বসে খাবো। তারপর আমি সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে কিছু ডেইলি ইউজের টুকটাক কিছু ক্লিপ, লিপ বাম এইসব কিনেছি। তারপর এখন আমার ডিনারও হয়ে গেছে। তো এখন অলমোস্ট দশটা বাজে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো আজকের মতন টাটা। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দিও। Bye, good night.